আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে SEAPEARL। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এই স্টকটাও আপনাদের অনুরোধ ছিল। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান জানুয়ারির জন্য, তারা এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। অবশ্যই ফান্ডামেন্টাল স্টক নিয়ে এখানে সাজেশন দেওয়া হয়, এছাড়া পুঁজিবাজার সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করা হয়। তো SEAPEARL বি ক্যাটাগরির স্টক, তাদের কক্সবাজারে তাদের হোটেল আছে, হোটেল ব্যবসা। SEAPEARL মূলতই হোটেল এবং ওই নামেই পুঁজিবাজারে listed. Long term loan, short term loan আছে। লং টার্ম লোন আপনারা দেখতে পাচ্ছেন, long term short term. Reserve আছে 99 কোটি, অ্যাক্টিভ 2019 সালে পুঁজিবাজারে লিস্টেড। এছাড়াও তাদের যদি আরও কিছু বিষয় আমি দেখাই, 1% ক্যাশ দিয়েছিল 25-এ, ডিভিডেন্ড yield 0.3। এটা পুরোটাই আসলে ট্রেডিং স্টক হিসেবে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন সিপালকে। কোনোভাবে ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড থেকে তো থাকার কথাই না। এক বছরে যারা আছে প্রত্যেকেই লসে আছে, এখানে কেউই লাভে নাই। তার মানে এই যে 5 কোটি শেয়ার, 5 কোটি 28 লক্ষ শেয়ার আছে আজকের দিন পর্যন্ত, এই হিসাব নিকাশ অনুযায়ী এখানে লাভে নাই। এর সাথে পি রেশিওটা 9.76, টোটাল শেয়ার সংখ্যা 12 কোটি, মোটামুটি শেয়ার সংখ্যা কমই আছে। তো আমি বলবো এই শেয়ারটাতে স্মার্ট মানি আছে, বের হয়ে গেছে অনেকটা, যেভাবে কিছুটা বের হয়েছে বিশ্বাসারি থেকে, কিছুটা বের হয়েছিল খান ব্রাদার্স থেকে, কিছুটা পরসন থেকে। ঠিক সিপালও কিন্তু যারা এখন নতুন করে আসছেন মার্কেটে তারা হয়তো জানেন না, SEAPEARL কিন্তু একসময় বিগত সরকারের সময় ভালোই SEAPEARL এবং ফরচুন ভালোই মুভমেন্ট করছিল এবং দু একটা ইন্স্যুরেন্স। সময়ের পরিপ্রেক্ষিতে আজকে সে দুর্বল হয়ে গেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো যাদের কাছে স্টকটা আছে, আমি যতটুকু যাদের পোর্টফোলিও দেখেছি তাদের বেশিরভাগই 90 থেকে 95 মানে নিম্নে, আর উপরের দিকে 120, 30, 40, 50, 150 টাকার উপরেও আছে অনেকের কাছে। যেভাবে ব্যাট বেশি আছে, যেভাবে খান ব্রাদার্স 120-30-এর উপর আছে, এভাবেই। তো এখানে চিত্রটা যদি আমি বলি, এখানে ভালো চিত্র, মানে ট্রেড পারপাসে কোনোভাবেই SEAPEARL ইনভেস্টমেন্ট পারপাসে আপনি চিন্তাও করতে পারবেন না, সম্পূর্ণ ট্রেড পারপাসে আপনি চিন্তা ভাবনা করতে পারেন আপনারা। তো এখন যে ক্যান্ডেলগুলো তৈরি করতেছে সেগুলো ভালো।
এই ধরনের ক্যান্ডেল থেকে কিন্তু প্রাইস আপ হয় সাধারণত, ভলিউমটাও কম। কিন্তু সমস্যাটা হচ্ছে এখানে কেউ এন্ট্রি নেবে না। কেন এন্ট্রি নেওয়ার চেষ্টা করবে না? কারণ ভলিউম হচ্ছে না, দ্রুত প্রফিট দরকার। দেখা গেছে সিপালে এখন ভলিউম কম, আমি যদি এখানে পজিশন নেই তাহলে এটা কখন বাড়বে না কখন বাড়বে কোনো ঠিক নেই। সুতরাং কোথায় ভলিউম হচ্ছে সেদিকে এন্ট্রি নেই, কিছু প্রফিট যদি পাওয়া যায়। ভলিউমের উপরে যদি প্রফিট পাওয়া যেত তাহলে খান ব্রাদার্সের সবচেয়ে বেশি প্রফিট হতো গত কয়েকদিনে। সেটা কি হচ্ছে? উত্তর হচ্ছে যে না, হচ্ছে না। তার মানে ভলিউমের উপর নির্ভর করা যাবে না, বরং আপনি ট্রেড করলেও আপনাকে অনেক কিছুই দেখতে হবে। অন্তত কোম্পানির কিছু ব্যাকগ্রাউন্ড তো, ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড তো আপনাকে দেখতেই হবে। তার উপরে স্মার্ট মানি কোথায় গিয়ে তারা শেয়ারটা কোথা থেকে শেয়ারটা উঠছে আর কতটুকু পড়ছে, কীভাবে পড়ছে, কীরকম ভলিউম করছে এবং স্মার্ট মানি কি ফুল বের হয়ে গেছে না এখনও কিছুটা আছে, এই বিষয়গুলো আপনাদেরকে নজরে রাখতে হবে আর কি। তো এখন যেখানে আছে সিপাল, এখানে এন্ট্রিও আমি বলবো এন্ট্রির পজিশন এখানে পজিটিভভাবে চিন্তাভাবনা করা যেতে পারে। আর যারা আগে নিয়েছেন এখানে অ্যাভারেজেরও চিন্তাভাবনা করা যেতে পারে। আমি যদি পুরো ছাড়টা একটু দেখাই, দেখেন সে কিন্তু উপর থেকে অনেক উপর থেকে পড়ছে। এখানে যদি আমি ধরি প্রায় 100 টাকার কাছাকাছি, 195 থেকে 100, বললাম না যে ওই রেঞ্জে অনেকে আটকায়, এখানে আটকায়। এরপর এক মিনিটের জন্য আর সুযোগ পায় না বের হওয়ার। হ্যাঁ, এক মিনিটের জন্যও আর সুযোগ পায় নাই বের হয়ে যাওয়ার। হ্যাঁ, তো এটা উঠতে উঠতে গিয়ে 70-এ গিয়ে উঠছিল, পরে 65 টাকা পর্যন্ত গিয়েছিল, এখন আবার বসে আছে। এইখানে পজিশন, এখানে যেমন প্রিভিয়াস তার যে সাপোর্ট জোন, এখন সে সেখানে অবস্থান করতেছে। আর এখানে এই যে এই ক্যান্ডেলগুলো দেখতেছেন না, এখান থেকে, তার মানে এখান থেকে স্মার্ট মানিগুলো বের হয়ে গেছে, অন্তত এখান পর্যন্ত বের হয়ে গেছে। এটার উপরে সিপাল যদি যায় তাহলে ভাগ্য ভালো। আমি বলি যাদের উপরে কেনা আছে তারা অন্তত এই বৃত্তের মধ্যে সিপালের অ্যাভারেজ প্রাইসটা নিয়ে আসা হবে বুদ্ধিমানের কাজ। এবং শুধু নিয়ে আসলে হবে, নিয়ে এসে বসে থাকলে হবে না, এখান থেকে আপ ডাউন করবে এবং নিচের অংশটুকু সেল করে করে দিয়ে অ্যাভারেজ প্রাইসটাকে, অ্যাভারেজ তো করতে হবে, অ্যাভারেজের ভিতরে আবার আপনাকে অ্যাভারেজ করতে হবে। সেটা কীভাবে? আপনি ধরুন সিপাল এখন 32 টাকা 80 পয়সা কিনলেন, এটা 35 টাকা গেল, আপনি ওই নিচের অংশটুকু সেল করে দিবেন, দিয়ে আবার বসে থাকবেন, আবার নিচে আসবে, আবার কিনবেন। এগুলো আসলে এই মুহূর্তে অনেক বেশি যন্ত্রণাদায়ক হয়, যেহেতু টোটাল ইন্ডেক্সের ভলিউম কম, সে কারণে দীর্ঘদিন বসে থাকতে দেখা গেছে সিপাল হয়তো 6 মাসে দুইবার টানবে, 3 মাস 4 মাস পরে। সিপালের কথা না, যে কোনো স্টকের কথাই, যেহেতু ভলিউম নাই, তো সেদিক বিবেচনা করে এটা করতেছে না। দ্রুত সবসময় দ্রুত প্রফিটের আশা করে বিনিয়োগকারীরা। এটা আসলে ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা কম। আমি শুধু আপনাদেরকে এটুকু বলি, যেহেতু মার্জিন রুল, এ বিষয়ে আমি ব্যাখ্যা দেব। এটা খুব সিরিয়াসলি কিন্তু মেনটেন হচ্ছে। হাউসগুলোর সাথে আমি কথা বলে দেখছি, তারা আসলে এটা খুব সিরিয়াসলি মেনটেন হচ্ছে। মানে কমিশনের ব্যাপারে হাউসগুলোকে একবারে তীক্ষ্ণ নজরে রাখছে জি, এবং ওদের ওয়েবসাইটে ওইভাবে ওরা সেট করে নিতে হয়েছে। এবং হাইকোর্টে হয়তো স্টে অর্ডার আছে, কিন্তু হাইকোর্ট কিন্তু বলা নাই যে মার্জিন রুল বন্ধ। মানে যে আইনটা হয়েছে 2025-এ, 1999 সালে যে আইনটা ছিল সেটাকে রহিত করে 2025-এ যেটা হয়েছিল সেটা কিন্তু বন্ধ হয় না, এটা চলমান এবং বর্তমানে মার্কেটে এটা চলতেছে। এই মার্জিন রুল নতুন যেটা হয়েছে সেটাই চলতেছে। তো সুতরাং আমার কথা হচ্ছে যে আপনারা ভালো স্টক ছাড়া এই মুহূর্তে, হ্যাঁ ট্রেডিং স্টক যে পুরোটাই পোর্টফোলিওতে ভালো স্টকে ভরে ফেলবেন ব্যাপারটা এটা না। আপনার হয়তো 30%, 100%-এর মধ্যে 30% হয়তো আপনি ট্রেডিং স্টকে পজিশন নিতে পারেন, কিন্তু বেশিরভাগই আপনাকে ভালো স্টকে নিয়ে বসে থাকতে হবে। অনেকের প্রশ্ন দাম বাড়ে না, দাম না বাড়লেও বসে থাকতে হবে। হ্যাঁ, দাম ঠিকই বাড়ে। আপনার এক বছরের হিসেব নিকাশ দাম বাড়ে না, 10-15 দিন, এক মাসের 2 মাসের যারা হিসেব নিকাশ করতে চায় যে এর মধ্যে দাম বাড়ে না কেন, তাদের জন্য দাম বাড়ে না, দাম ঠিকই বাড়ে। তো সব কিছু মিলিয়ে আপনারা SEAPEARL এখন যেখানে আছে এখানে পজিশন নেওয়া যায়। যেহেতু ইন্ডেক্সও অনেক পড়ে গেছে, ইন্ডেক্সের ভলিউমও কমে গেছে, সিপার্লেরও আমি বলবো যে এখানে তারও ভলিউম কমে গেছে। সুতরাং এই জায়গায় সমস্ত কিছু মিলিয়ে এখন পজিটিভভাবে চিন্তাভাবনা করা যেতে পারে। আর যাদের কাছে আগে আছে তারা চাইলে অ্যাভারেজেরও চিন্তাভাবনা করতে পারেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আমি যদিও বলছি পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।